শেষ কয়েক বছরে ভারত পাকিস্তান ম্যাচ যেন যত গর্জে তত বর্ষে না। ম্যাচের আগে বিস্তর আলোচনার ঝড়, কিন্তু দিন শেষে ফলাফল এই একই, আর তা হলো ভারতের জয়। সেটাও আবার যেন তেন জয় নয়, ভূমিধস জয়। এবারও পরিস্থিতিটা বদলালো না। ম্যাচের আগে এত এত আলোচনার ঝড়, শেষে ফল ভারতেরই জয়। পাকিস্তান শেষ পাঁচ ম্যাচের মতো এবারও পাত্তা পেল না। ব্যাট হাতে কষ্টে সৃষ্টে তুলতে পারল মাত্র একশত সাতাশ রান। এরপর কোনো রকম প্রতিদ্বন্দ্বিতা না গড়ে হারল পঁচিশ বল হাতে রেখে সাত উইকেটের বড় ব্যবধানে। এবার হিসেবটা ভিন্ন হতে পারে এমনটাই মনে করা হচ্ছিল, কারণ পরিস্থিতিটা ছিল ভিন্ন। মাস দুয়েক আগে পেহেলগাম আক্রমণ, এরপর ভারতের অপারেশন সিঁদুর, তার জবাবে পাকিস্তানের অপারেশন বুনিয়ান উম মারসুস। এরপর এটাই ছিল দুই দলের প্রথম সাক্ষাৎ। বিষয়টা থেকে অনুপ্রেরণা নিতে পারত পাকিস্তান। সেসব যদি একপাশেও রাখা হয়, তারপরও পাকিস্তানের অবস্থানও তো বেশ ভালো ছিল। এশিয়া কাপের আগে ত্রিদেশীয় সিরিজ জয়, তার চেয়েও বড় কথা একটা দল দাঁড় করিয়েছিলেন কোচ মাইক হেসন। কিন্তু ভারতের বিপক্ষে এই মহারণে সেটার প্রমাণ পাকিস্তান আর দিতে পারল কই? সেই তো অসহায় আত্মসমর্পণই করল। এদিন ম্যাচের প্রথম বল থেকেই পাকিস্তানের বিপর্যয় শুরু। হার্দিক পান্ডিয়ার দ্বিতীয় বলেই সাইম আয়ুব ফেরেন শূন্য রানে। এরপর জসপ্রীত বুমরা আঘাত হানেন, আর মাঝের ওভারগুলোতেও পাকিস্তানকে হাত খুলতে দেননি ভারতীয় স্পিনাররা। এদিন পাকিস্তানের হয়ে একমাত্র ভরসা ছিলেন সাহিবজাদা ফারহান। চল্লিশ বলে চল্লিশ রান করেছেন বটে, কিন্তু তার ইনিংস ছিল বড্ড ধীর গতির। তবে অবশ্য শেষ দিকে শাহিন শাহ আফ্রিদি জোর তুললেন। মাত্র ষোলো বলে তেত্রিশ রান করে দলকে টেনে নেন একশত সাতাশ পর্যন্ত। জবাবে একশত আঠাশ রানের লক্ষ্য তাড়া করতে নেমে মাত্র পনেরো দশমিক পাঁচ ওভারে জয় তুলে নেয় সূর্যকুমার যাদবের দল। পঁচিশ বল ও সাত উইকেট হাতে রেখেই ম্যাচ শেষ করে দেয় তারা। তবে শেষটা হয়েছে দুর্দান্তভাবে। পাকিস্তানি স্পিনার সুফিয়ান মুকিমকে মিড উইকেট দিয়ে ছক্কা মেরে জয় নিশ্চিত করেন ভারতীয় অধিনায়ক সূর্যকুমার যাদব। এদিন সাঁইত্রিশ বলে সাতচল্লিশ রানে অপরাজিত ছিলেন সূর্যকুমার যাদব। পাকিস্তানের বিপক্ষে টি টোয়েন্টিতে এটি তার সেরা ইনিংস। অন্য প্রান্তে সাত বলে দশ রানে অপরাজিত ছিলেন শিবম দুবে। এ জয় দিয়ে টানা দ্বিতীয় ম্যাচ জিতে সুপার ফোরে খেলার পথ প্রায় নিশ্চিত করে ফেলেছে ভারত। পনেরোই সেপ্টেম্বর সংযুক্ত আরব আমিরাত ওমানকে হারালে আনুষ্ঠানিকভাবেই নিশ্চিত হবে ভারতের সুপার ফোরের খেলা। এদিন শুরুর দিক থেকেই ভারতের ওপেনাররা আক্রমণাত্মক ছিলেন। দুজনেই সাইম আইয়ুবের শিকার হলেও ভালো ভিত্তি গড়ে দেন। এরপর তিলক ভার্মা একত্রিশ রান করে দলকে এগিয়ে নেন। শেষ পর্যন্ত সূর্যকুমার ও দুবের জুটিতে জয় নিশ্চিত হয় সহজেই।